হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে টোটাল বাংলাদেশের সমগ্র মানুষ অত্যন্ত আনন্দের সহিত এই সাভারের মানুষ জনাব তারেক রহমানকে বরণ করার জন্য অধীর আগ্রহে বসে আছে। দীর্ঘ সতেরো বছর পরে এই সাভারের মাটিতে তারেক রহমান আজকে আসবেন। আমরা গত ছাব্বিশ ষোলোই ডিসেম্বর এবং ছাব্বিশে মার্চ আমরা তারেক রহমানকে ছাড়াই আমরা স্মৃতিসৌধে আমাদের বিএনপি পরিবার পুষ্প অর্পণ করেছি। আজকে তার তার নেতৃত্বে আমরা এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য স্মৃতিসৌধে সবাই আসবো, এসেছি। আমাদের তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পরে আজকে স্মৃতিসৌধে আসবে। আমাদের বিএনপির মানুষ, সাভার আশুলিয়ার সমগ্র মানুষ অত্যন্ত খুশি। আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি তাকে স্বাগতম জানানোর জন্য। আমরা একাত্তরের শহীদদের স্মরণ করছি, আমরা দুই হাজার চব্বিশের শহীদদের স্মরণ করছি। আমরা সবাই তারেক রহমানকে গ্রহণ করার জন্য এখানে অপেক্ষা করছি। ধন্যবাদ।
ভাই।